ছোট্ট করে তাকিও একটু। আচ্ছা, বিরাট ব্যস্ত দাদা।
বৌদি
দাদাও কিন্তু আজ চাপের মধ্যে ট্র্যাডিশন ভোলেনি।
আছে, বৌদি একটু পুরীতে গেছে ঘুরতে গো। দাদা এসছে দুবাই থেকে তো, ও এখন বৌদি একটু ঘুরতে গেছে, দাদা আবার চলে যাবে 23 তারিখে।
দাদা আজকে কাজের মধ্যে ট্র্যাডিশন ভোলেনি, পাঞ্জাবি ভোলেনি।
হ্যাঁ, সরস্বতী পুজো তো।
এটা ক নম্বর হাড়ি এটা?
5 নম্বর।
বাহ,
টেবিলে যারা বসবে একজন করে বলবো পেমেন্টটা করে আসবে। একজন করে বলো যে পেমেন্ট করে যেন তুমি বসো।
একটু তাকাও, একটু হালকাটা লুকস দাও। হ্যাঁ একদম।
ওই ওদের প্লেটে দিয়ে দাও, ওরা মাঠে গিয়ে খাবে, পেমেন্টটা নিয়ে নিবে। যে কজনে এরকম যদি কেউ খেতে চায় দিয়ে দাও, পেমেন্টটা নিয়ে।
viral হওয়ার পরে এটা তো ফার্স্ট সরস্বতী পুজো, বলো দাদা?
হ্যাঁ,
এটা ফার্স্ট সরস্বতী পুজো তো?
বিয়ের পরে
না না, viral এর পরে।
viral এর পরে ফার্স্ট।
হ্যাঁ, এটা প্রিপারেশন ছিল, জানতা, এমন আন্দাজ ছিল একটা হবে, বিস্ফোরণ হবে একটা।
আগের বার সরস্বতী পূজায় তো দোকানই খুলিনি, ভাইয়ের বিয়ে ছিল।
আচ্ছা আচ্ছা। আর এবার নিজে বিয়ে করে একদম বরের সাজে, দিদিও একদম কন্টিনিউ করে যাচ্ছে।
মানে বেশি আছে ভাই, দোকানে বেশি আছে। এইখানে এখানে এখানে আনতে হবে। এদিকে চলে আয়, এদিকে চলে আয়। এইখানে রোড আছে, চাল ফাল আছে, ইয়ে একটু চলে যাবে।
ওনারা সব বানাচ্ছে।
6টা।
এরিয়া।
দাঁড়িয়ে খাবি ভাই।